প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আটরশি হরিণের বাচ্চাগুলো দেখেন। বড় হরিণ আছে এবং ছোট ছোট বাচ্চাও আছে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। দেখেন, খুবই সুন্দর লাগতেছে। দেখেন, বাচ্চা আবার দুধ খাচ্ছে। দেখেন, যারা হরিণের বাচ্চা এবং বড় হরিণ ছোট হরিণ দেখতে আগ্রহ আছেন তারা চলে আসবেন আটরশি। আসলে আপনারা অনেক কিছু দেখতে পারবেন। অনেক ধরনের গরু আছে, উট আছে, তারপরে বড় বড় গরু আছে, তারপরে অনেক সুন্দর সুন্দর হরিণ আছে এবং বড় বড় হরিণ আছে, শিঙালা হরিণ আছে, দেখতে পারবেন। এখানে আসলাম, একটু ভিডিও করতে মনে চাইলো তাই ভিডিও করলাম। দেখেন, আপনারা এখানে আসলে আসতে পারেন আটরশি দরবার শরীফে। এখানে আপনার ঢুকতে কোনো টাকা পয়সা লাগে না। আপনি সারাদিন ঘুরে ঘুরে দেখবেন, দেখার মতন অনেক কিছু আছে, সেটা প্রথমেই বললাম আপনাদের। আশা করি ভিডিওটি ভালো লাগবে, সম্পূর্ণ দেখবেন।
কাকার কোলে নিয়ে যা। আহ আহ।
আমি বাইরে লাগবে
আহ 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 আহ। খালি এগুলো দেখবো নাকি? আহ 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 আহ। এটার উপরে উঠা যাবে না।
ওরে মারে, আমার উটা দেখে
আমি ঘাস খাই নাকি পাগল?
ঘাস খাওয়াও।
হ্যাঁ।
এখানে দেখতে পাচ্ছেন বড় একটা হরিণ, কতগুলা হরিণ দেখতে পাচ্ছেন। ঘাস খাওয়া বাবা, এই দেখেন ঘাস খায়। দেখো হাত যেন আবার কামড় দেয় না।
এইটার ওইটা আলাদা জাত।
হ্যাঁ।
ঠিক না?
হ্যাঁ হ্যাঁ।
যে শিং,
এগুলো শিং আছে, ওইগুলো শিং নাই।
শিং তো এটারও আছে, ওটা হলো শিং কেমন জিনিস,
জাত আলাদা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।